ও ভাই দাঁড়ান দাঁড়ান, একটু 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 দাঁড়ান, একটু দাঁড়ান, একটু। আপনার একটা জিনিস আমার খুব ভালো লাগছে ভাই, আপনার একটা জিনিস খুব ভালো লাগছে আমার, এই জন্য দাঁড় করালাম। এটা কি এলইডি লাগাইছেন? এটা কি স্পিড ওঠে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কানেকশন কি ব্যাটারির সাথে?
এটা সব
তাই না? এটা খুব ভালো লাগলো দেখলে ভাই।
ছবি তুলে তুলতে পারেন।
হ্যাঁ, কেমন প্রাইস এটার?
এটা হলে 1000 টাকা দাম আছে।
আপনি শখ করে লাগাইছেন না?
হ্যাঁ, এটা সব।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা অটো ভ্যান। অটো ভ্যানে আমরা আসলে শখের দাম লাখ টাকা বলি। তো অটো ভ্যানে এই ভাইটি শখ করে এলইডি লাগাইছে। আপনারা দেখেন এখানে এলইডি দেওয়া আছে, মোটরসাইকেল, প্রাইভেট কার, বড় বড় গাড়ির মতো এলইডি দেওয়া আছে। ভাই একটু যদি চালান, হালকা একটু চালান, দেখি স্পিড কেমন ওঠে। এই যে দেখেন আপনার রানিংয়ে অবস্থায় স্পিড কিন্তু উঠতেছে, এই যে 1-2 করে স্পিড কিন্তু উঠতেছে। ভাই শখ করে লাগাইছে, আসলে এটা এক্সেপশনাল একটা জিনিস, এর আগে কখনো দেখি নাই, এই জন্য ভাইকে দাঁড় করালাম। আসলে ভাই নাম কি আপনার?
আমার নাম উজ্জ্বল, বাসা কুমারখালী।
উজ্জ্বল। বাসা কোথায়? কুমারখালী।
কুমারখালী।
আপনি কি এটা মানে কোথা থেকে দেখছেন, কিভাবে লাগাইছেন?
এটা আমি এক গাড়িতে দেখছি, গাড়িতে দেখে এটা আমি সংগ্রহ করছি তার কাছে শুনে।
কি গাড়িতে লাগানো ছিল এর আগে?
এটা অটোতে লাগানো ছিল।
অটোতে লাগানো দেখে আপনি এটা শখ করে ভ্যানে লাগাইছেন না?
এটা আমি হ্যাঁ।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।